আজকে বানাবো চিকেন স্ট্যু। এখন তো শীতকাল, শীতকাল মানেই একটু চিকেন স্ট্যু খেলে গরম গরম ভালো লাগে। তা আজকে এই সন্ধেবেলায় চিকেন স্ট্যু করবো বলে রেডি হয়ে গেছি। কি কি উপকরণ নিয়েছি? ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, ফোড়নে দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দেবো গ্রেট করে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি। আর মাংস তো অবশ্যই লাগবে, আমি একটু হাড়যুক্ত মাংস নিয়েছি। আর লাস্ট শেষে দেবো আমুল আর একটু গোলমরিচের গুঁড়ো। আর কর্নফ্লাওয়ারটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর কি কি আমি দিচ্ছি তার মধ্যে ক্যাপসিকাম কুচি দেবো, বিনস দেবো কুচি, গাজর, পেঁপে অবশ্যই লাগবে, আর একটু কাঁচা লঙ্কা কুচি, আর নুন তো অবশ্যই লাগবে। তাহলে চলুন কি করে বানাচ্ছি একটু দেখে নিন। কড়াই গরম হয়ে গেছে। এখানে একটা টিপস আছে, টিপসটা হচ্ছে আগে একটু সাদা তেল দিয়ে তারপর মাখনটা দিলে মাখনটা পুড়ে যায় না। অল্প একটু সাদা তেল দিলাম, তাই জন্য মাখন দেওয়ার আগে একটু সাদা তেল দিলে মাখনটা পুড়বে না। এবার অল্প একটু মাখন দিয়ে নেবেন, তারপর শেষের দিকে নামানোর আগে একটু মাখন দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নে, লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওই যে গরম মশলাগুলো থেতো করে রেখেছিলাম এলাচটা, দুটো এলাচ দিয়েছি, দিয়ে দিলাম। স্মেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, একটু হালকা লাল লাল হলে তারপরেই পরবর্তী স্টেপে চলে যাব। এই আদা কুচি, রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি মাংস। এবার দিয়ে দিচ্ছি একটু নুন, পরে আবার স্বাদ মতো দেবো।
সেটা কিছুটা ভাজা ভাজা হয়েছে। এরপরে আমি তরকারিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সব তো এইগুলো দেবো না, যেগুলো শক্ত সেগুলো আগে দেবো, যেমন গাজরটা আগে দেবো, পেঁপেটা দেবো, পরে তিনটে একসাথে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি বিনস, কাঁচা লঙ্কা কুচি, তারপরে একটু পরে দিচ্ছি ক্যাপসিকাম। অনেকে এর সাথে একটু হলুদ দেয়, অল্প একটু হলুদ দেয়, আমি হলুদ দেবো না, হলুদ ছাড়াই আমি স্টুটা বানাবো। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জল দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ ঢেকে দেবো। ঢাকনাটা খুললাম, হয়ে এসেছে। এবার আমি ওই কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছিলাম, এটা একটু দিয়ে দেবো। এটা দিতেও পারেন আপনারা, নাও দিতে পারেন। এবার এটা আবার একটু ঢেকে দেবো। দেখে নেবো এইগুলো সবজিগুলো গলেছে কিনা। হুম, গলে গেছে। এবার আমি শেষে নামানোর আগে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি মাখন। ব্যাস, এবার একটু ঢেকে নামিয়ে দেবো।